নমস্কার প্রিয় বন্ধুরা, চাকরির খোঁজ যারা করছেন তাদের জন্য আবারও একটা দারুণ সুখবর। ত্রিপুরার মোহনপুর পৌর পরিষদ থেকে প্রকাশিত হয়েছে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক পদের সংখ্যা, যোগ্যতা, বয়সসীমা, বেতন এবং পরীক্ষার সিলেবাস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোহনপুর পৌর পরিষদে ward secretary group C non gazetted পদে মোট চারটি পদে নিয়োগ করা হবে। এর মধ্যে এসটি এক, এসসি এক এবং ইউআর দুই, যার মধ্যে একটি পদ মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার জ্ঞান। বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড়। বেতন স্কেল পিবি দুই, পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার টাকা, গ্রেড পে দুই হাজার দুশো টাকা। আবেদন করতে হবে সরাসরি মোহনপুর পৌর পরিষদ কার্যালয়ে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ থেকে দুই আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে। আবেদনপত্র জমা করতে হবে নির্ধারিত ফরম্যাটে এবং যাবতীয় কাগজপত্রের সত্যায়িত কপি ও দুই কপি পাসপোর্ট ছবি সহ। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই নিযোগ পরীক্ষার সিলেবাস সম্পর্কে। লিখিত পরীক্ষা হবে পঁচাশি নম্বরের। এর মধ্যে পঁয়ষট্টি নম্বর থাকবে সাধারণ অধ্যয়নে, যেখানে থাকবে ভারতের নগর স্থানীয় সংস্থার কাঠামো, পৌর কর্পোরেশন, পৌর পরিষদের কাজ, ত্রিপুরা পৌর আইন, ত্রিপুরা রিয়েল এস্টেট আইন, স্যানিটেশন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, সাম্প্রতিক ঘটনাবলী, অর্থনৈতিক উন্নয়ন, মৌলিক তথ্য বিশ্লেষণ ও নগর পরিকল্পনা। কুড়ি নম্বর থাকবে ত্রিপুরা রাজ্যের ইতিহাস ও সাধারণ জ্ঞানে। এরপর পনেরো নম্বরের সাক্ষাৎকার। লিখিত পরীক্ষায় পাশের জন্য ইউআর প্রার্থীদের পঁয়ত্রিশ পার্সেন্টেজ এবং সংরক্ষিতদের তিরিশ পার্সেন্টেজ নম্বর আনতে হবে। লিখিত ও ভাইভা দুটোতেই পারফর্ম করেই চূড়ান্ত মেধা তালিকা হবে। প্রিয় বন্ধুরা, আবেদন করতে গেলে অবশ্যই ত্রিপুরার স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগবে এবং আবেদনের সময় সত্যায়িত কাগজপত্র, ছবি এবং কম্পিউটার জ্ঞানের সার্টিফিকেট দিতে হবে। মনে রাখবেন, ডাক বা ইমেইলে আবেদন গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, এই ছিল মোহনপুর নিয়োগের পুরো বিস্তারিত। যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছেন তাদের জন্য এটাই হতে পারে একটি দারুণ সুযোগ।